আর একদিন পরই স্বাক্ষর অনুষ্ঠান, তবে জুলাই সনদ নিয়ে এখনও কাটেনি অচলাবস্থা। বরং রাজনৈতিক দলের কাছে পাঠানো চূড়ান্ত খসড়া চাপিয়ে দেওয়ার অভিযোগ তুলে সনদে স্বাক্ষর না করার সিদ্ধান্ত নিয়েছে বাম ঘরানার সব দল। বিএনপি ঘনিষ্ঠ দলগুলোও সই করা নিয়ে আছে দোটানায়। বাস্তবায়ন নিয়ে সুস্পষ্ট তথ্য না থাকায় জামায়াতের সিদ্ধান্তের দিকে তাকিয়ে ধর্মভিত্তিক দলগুলো। আর এনসিপি বলছে, আপোষকামিতার জন্য সংস্কার প্রক্রিয়া নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। সরকারের তরফ থেকে সাংবিধানিক আদেশের দাবি তাদের। আরিফিন শাকিলের রিপোর্ট।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
সম্মানিত নেতৃবৃন্দকে এবং গণমাধ্যমের।
যেন শেষ হয়েও হচ্ছে না শেষ, অনেকটা তীরে এসে তরি ডোবার আশঙ্কা জুলাই সনদ ঘিরে।
এবং আমাদের আশা যে সমস্ত বিষয়।
মঙ্গলবার রাতে সনদের চূড়ান্ত খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পাঠিয়েছে ঐক্যমত্য কমিশন, যা আগের খসড়ার তুলনায় খুব বেশি আলাদা নয়। তবু সনদের পটভূমি, সংবিধানের মূলনীতি ও গণতান্ত্রিক আন্দোলনের ইতিহাস নিয়ে সমালোচনায় কয়েকটি রাজনৈতিক দল। কোনো কোনো দলের নেতাদের অভিযোগ, সংস্কারের বদলে সনদে আছে বিশেষ দলের ইচ্ছার প্রতিফলন।
বেসিক্যালি 47 পরবর্তী আমরা প্রত্যেকটা ঘটনাকেই আমরা সেখানে চেয়েছিলাম পটভূমিতে। বেশ কিছু বিতর্কিত সিদ্ধান্ত এসছে কমিশন থেকে এবং আমি মনে করি যে আজকে এর অনেকগুলো প্রতিক্রিয়া হয়তো আমরা দেখতে পাবো।
বিদ্যমান চার মূলনীতি বাদ দিয়ে যদি আপনারা এখানে অন্য কিছু যুক্ত করতে চান, সেক্ষেত্রে আমরা এটা মানব না এবং এক্ষেত্রে আমরা সনদে স্বাক্ষর করতে পারবো না।
বিএনপির কথা মোতাবেক তারা ঐক্যমত্যের ঘোষণাপত্র অংশে নোট অফ ডিসেন্টকে স্বীকৃতি দিয়েছে, কিন্তু বাস্তবায়ন প্রক্রিয়াটা উল্লেখ করে নাই। ফলে এটা পুরোপুরি আসলে বিএনপির প্রভাবিত একটা ডকুমেন্ট হতে যাচ্ছে।
ঐক্যমত্য কমিশনের তালিকায় থাকা 33টি দলের মধ্যে অন্তত 15টি জুলাই সনদের খসড়া নিয়ে সন্তুষ্ট নয় বলে জানিয়েছে যমুনা নিউজকে। তারা শেষ পর্যন্ত সনদে স্বাক্ষর করবে কিনা এ নিয়ে সংশয় আছে। সিদ্ধান্ত নিতে চান জোট সঙ্গীদের সাথে আলাপ করে। শুধু ঐক্যমত্য হওয়া বিষয়ে সনদের স্বাক্ষরে আগ্রহী কেউ কেউ।
সর্বসম্মত যেগুলো হয় সেগুলো ঐক্যমত্যের সিদ্ধান্ত হিসেবে সবাই সাইন করুক, আর বাকি নোট অফ ডিসেন্ট যেগুলো আছে সেগুলো এক জায়গায় আলাদা করে এনএক্সারের মধ্যে যুক্ত করুক, এনএক্স হিসাবে ইয়ের সনদের, এবং সেটাও স্বাক্ষর করলো।
সরকারের এই ধরনের আপোষকামিতা এটা পুরো এই সংস্কার প্রক্রিয়াটাকে একটা অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে।
ওইটা নিয়ে আমরা বসবো আগামীকাল, আমরা বসে পুরোপুরি বিশ্লেষণ করব। এরপর আমরা যদি কিছু প্রস্তাব থাকে, পরামর্শ থাকে, সেটা আমরা জানাবো। তবে আমরা সনদে স্বাক্ষর করবো বলে এখন আশা করতেছি।
এ অবস্থায় সংস্কার উদ্যোগ আরেক দফা ভেস্তে যাওয়ার শঙ্কা। 90-এর তিন জোটের রূপরেখার মধ্যে কি হবে জুলাই সনদের পরিণতি?
আপনি বাইরে যেটা দেখেন সবসময় ভেতরকার চেহারা এরকম নাও হতে পারে। সনদটা যেভাবে আছে, নোট অফ ডিসেন্টগুলো যদি বিস্তারিত উল্লেখ থাকে, এটা একটা, তাহলে অঙ্গীকারনামায় নোট অফ ডিসেন্টের অঙ্গীকারনামায় যুক্ত না করলেও চলে।
ওনারা এই নিষ্ঠার একটা ধারাবাহিকতা হিসাবে জুলাই চার্টারে সাইন করবেন, কারণ একটা কন্টেন্ট নিয়ে July Charter হচ্ছে, মূল মতভেদ তো বাস্তবায়ন পদ্ধতি নিয়ে, তো সেটা তো আর সাইন করা হচ্ছে না।
এসব বিষয়ে দলীয় অবস্থান জানতে চাইলেও কথা বলতে রাজি হননি বিএনপি বা জামায়াতের কোনো নেতা। আরিফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।